জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয় যেটা আমাদের প্রত্যেকেরই খুব দরকার। যেমন দেখুন, আমাদের এই আধুনিক যুগে রোগ জ্বালা এত বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে, সত্যি সত্যি ওষুধ খেয়েও যেন এর নিরাময় হচ্ছে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যি একটা নিয়ম দিয়েছেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সদাচারে রত নয় পদে পদে তার ভয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে আমাদের স্বস্তয়নীর পাঁচটা নিয়ম দিলেন, সেই পাঁচটা নিয়ম ঠিক ঠিকভাবে পালন করা আর সদাচার ভালোভাবে পালন করা। শুধু সদাচার একভাবে পালন করা হয় না, সদাচার তিনভাবে পালন করতে হয়: মানসিক সদাচার, শারীরিক সদাচার, আধ্যাত্মিক সদাচার। প্রত্যেকটা সদাচার যে ব্যক্তি সঠিকভাবে পালন করে তার রোগ জ্বালা হয় না বলা ভুল, রোগ জ্বালা হয়, কিন্তু রোগ জ্বালার সঙ্গে সে কিন্তু লড়াই করতে সক্ষম হয়, আর রোগ জ্বালাটা তার ধীরে ধীরে হয়, কম হয়, এত বেশি রোগে পড়ে যায় না। এখন মানে অসুখ নিরাময় হওয়ার কথা ভাবাই যায় না। এত লোকের সুগার, এত লোকের প্রেশার, এত লোকের কোলেস্টেরল। সব থেকে বড় এখন সমস্যা হচ্ছে ওজন বৃদ্ধি হওয়া। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনেক কথাই বলেন, আবার তার সঙ্গে সঙ্গে একটা সুন্দর কথা বলেছেন যে যদি বেশি করে নাম করা যায় তাহলে নাকি মেদ ঝরে। তো যাই হোক, মিস সীমার প্রশ্ন করলেন, ভারতবর্ষে অনেকে রোগ নিরাময়ের জন্য প্রায়শ্চিত্ত করে, আমার চোখে দেখা প্রমাণ সত্যি সত্যি ওজন কতখানি কমে গেছে সেটা আমি আপনাদের একটু পরেই বলছি, কাকে দেখেছি, কিভাবে কমেছে আর কোথা থেকে এটা কমলো, ওজন কিভাবে কমালো মানুষটা, কি করে ওজন কমালো, শুনুন। ভারতবর্ষ, এখানে মিস সীমারের প্রশ্ন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে, ভারতবর্ষে অনেকে রোগ নিরাময়ের জন্য প্রায়শ্চিত্ত করে, তার কি কোনো সার্থকতা আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রায়শ্চিত্ত একরকমের চিকিৎসা। ঠাকুর বললেন প্রায়শ্চিত্ত একরকমের ট্রিটমেন্ট। বহু রোগের মূল গাড়া থাকে মানস লোকে, সেখানকার অসামঞ্জস্য দেহে আত্মপ্রকাশ করে। প্রায়শ্চিত্তের তাৎপর্য হচ্ছে চিত্তের গভীরে অবগাহন করে সেখানকার অসাম্য ও এরর অপনোদন করা। এটা একটা নেতিবাচক ব্যাপার নয়। আসল কথা হচ্ছে সেলফ অ্যানালাইসিস ও মেডিটেশনের, আত্মবিশ্লেষণ ও ধ্যানের ভিতর দিয়ে নিজেকে ও আত্মিক দিক থেকে, প্রাণ শক্তির দিক থেকে পিউরিফাইড ও চার্জড, অর্থাৎ পবিত্র ও শক্তি সমন্বিত করে তোলা। প্রায়শ্চিত্তের বিধানে আচার, নিয়ম ও খাদ্যাদি গ্রহণের বিধি এমনভাবে নির্ধারিত থাকে যে তার দ্বারা শারীরিক অসাম্য অনেকাংশে দূরীভূত হয়। তদুপরি এর পরিপূরক ব্যবস্থা হিসাবে যদি কোনো ওষুধ খাওয়া প্রয়োজন হয় তা খেতেই বা দোষ কী?
মানুষ সাইকেলে চড়ে দ্রুত চলার জন্য। ঠাকুর কিভাবে বোঝালেন শুনুন। প্রায়শ্চিত্ত যে আমরা করব, তাতে তো একটা খাবারের নির্দিষ্ট নিয়ম থাকে, নির্দিষ্ট সময় থাকে, খাবারে কি কি খাবো সেটা নিয়মে বাঁধা থাকে, তাই তো? আমরা যে খাবারটা খাই সেই খাবারটা আমাদের শরীরের পক্ষে চলুক বা না চলুক খেয়ে, কিন্তু এই প্রায়শ্চিত্ত করবার একটা নিয়ম আছে, সেই নিয়ম কিন্তু ভঙ্গ করা একদমই চলে না। ঠাকুর এরপর বললেন যে মানুষ সাইকেলে চড়ে দ্রুত চলার জন্য, তার সঙ্গে যদি একটা মোটর ফিট করে নেয় তাহলে তা হয়ে দাঁড়ায় মোটর সাইকেল। এতে সুবিধা বই অসুবিধা হবার কিন্তু কথা নয়। তবে কোনো কিছু পরিবর্তন বা পরিবর্ধন করতে গেলে সর্বাঙ্গীন সঙ্গতির দিকে লক্ষ্য রেখে তা করতে হবে। সাইকেলে মোটর ফিট করতে গেলে তার হালকা ও পলকা চাকার জায়গায় ভারী ও শক্ত চাকা দিতে হবে, টায়ারের ধরন বদলাতে হবে। এসব না করে যদি জোরদার মোটর ফিট করে দিই তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনি যে ছুটবেন, আপনি যে কাজ করবেন, আপনাকে শক্তিশালী থাকতে হবে। আপনার শরীরে পুষ্টি নেই, আপনার শরীরে খাওয়ার নিয়ম নেই, আপনার আপনি ঠিকমতো খান না, আপনার আপনি ঠিক ঠিক নিয়ম মেনে চলেন না, অথচ কাজ করেন, একসময় তো আপনি পড়ে যেতে পারেন বিছানাতে। যে কোনো সময় তো আপনার শারীরিক সমস্যা ঘটতেই পারে। আপনাকে যদি ঠিক থাকতে হয় তাহলে আপনাকে শারীরিক বিধান মানতেই হবে। এটাই ঠাকুরের কথা। তার জন্য বলছেন ঠাকুর যে যে সাইকেলে মোটর ফিট করতে গেলে হালকা ফুলকা চাকার জায়গায় ভারী ও শক্ত চাকা দিতে হবে, টায়ারের ধরন বদলাতে হবে। এসব না করে যদি জোরদার মোটর ফিট করে দিই তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই প্রায়শ্চিত্তের বিধান যা যা আছে তার মধ্যে আছে পরিবর্তন আর পরিবর্ধন, তা না করে নিখুঁতভাবে তা পালন করা ভালো। মানে ধরুন যে নিয়মটা আছে প্রায়শ্চিত্তের মধ্যে সেগুলোকে আমি যদি আমার মনের মতো করে একটা আলাদা করে নিই, হয়তো সেখানে দেওয়া আছে, হয়তো ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, ধরুন বিধানে দেওয়া আছে চা না খাওয়া। আপনি যে পনেরোটা দিন প্রায়শ্চিত্ত করবেন কিংবা দশটা দিন করবেন, যে নিয়ম আছে, আমি এগুলো সব উদাহরণস্বরূপ বলছি, ধরুন সে পাঁচটা দিন আপনার প্রায়শ্চিত্ত করছেন, আপনার সে পাঁচটা দিন চা খাওয়া নিষেধ আছে, কিন্তু চা খাওয়ার আপনার একটা নেশা আছে, চা না খেলে আপনি থাকতে পারেন না। প্রায়শ্চিত্ত একটু কষ্ট, মানে কষ্টকে সহ্য করেই করতে হয়। এই প্রায়শ্চিত্ত করতে গিয়ে যদি আপনি সেই নিয়মকে লঙ্ঘন করে চা খেতে যান তাহলে সেই নিয়মটা আপনার হলো না, সেই সেখানে আপনি সেই মানে প্রায়শ্চিত্তের যে বিধান সেই বিধানে আপনি পরিবর্তন ঘটালেন, যেখানে ঠাকুর এটা নিষেধ করছেন। কোনোভাবে পরিবর্তন এবং পরিবর্ধন ঘটানো দরকার নেই, তা নিখুঁতভাবে পালন করলেই তবেই তার ফল লব্ধ করতে পারবেন।
ওতে বোঝা যায়, এরপর বলছেন ঠাকুর, ওতে বোঝা যায় কিসে কি হয়, মানে যদি আপনি পরিবর্তন না করেন তাহলে আপনি বুঝতে পারবেন। ব্যক্তিগতভাবে আমার মনে হয় ওগুলি সেলফ কমপ্লিট, মানে নিজে নিজেই স্বয়ং সম্পূর্ণ ওই নিয়মগুলো। তবে স্থানকাল পাত্র অনুযায়ী সমীচীন বিশেষ ব্যবস্থা তো দোষণীয় নয়, বরং তা কল্যাণকর। কিন্তু নিষ্ঠাবান বিজ্ঞ বোধা কিন্তু নিষ্ঠাবান বিজ্ঞ বোদ্ধা মানুষ ছাড়া যার তার স্থানকাল পাত্র অনুযায়ী বিশেষ ব্যবস্থা দেওয়ার অধিকার নেই। প্রফুল্ল বলছেন, শেষের বারো দিন আমি যখন প্রাজাপত্য করি তখন আমার উপর প্রচণ্ড কাজের চাপ ছিল। শেষের বারো দিন সুষমাদির শরীর খারাপ থাকায় তার পক্ষে হবিষান্ন পাক করে দেবার সুবিধা ছিল না। মানে প্রফুল্লতাকে আমার মনে হচ্ছে এই পড়াটা মানে পড়ে মনে হচ্ছে প্রফুল্লতাকে সুষমাদি রান্না করে দিতেন, যার কারণে সুষমাদির শরীর খারাপের কথা বলা হয়েছে। আমার তো সময়ই ছিল না। সব কথা আপনাকে নিবেদন করায় আপনি বললেন উপবাসের দিন বাদ দিয়ে অন্যান্য দিনগুলিতে যদি একবেলা করে গুরুগৃহে প্রসাদ খাস তাতেও বোধ হয় তাতেও বোধ হয় হতে পারে। একথা কিন্তু বলেছেন আর কি ঠাকুর, উপায় দিয়েছিলেন প্রফুল্লদাকে। তবে শাস্ত্রে এর অনুমোদন আছে কিনা আমার জানা নেই, গোসাইয়ের কাছে জিজ্ঞাসা করে দেখিস, সে যদি এতে অনুমতি দেয় তাহলে তোদের বড় মাকে বলে ব্যবস্থা করে নিস। এই যে রান্না করে দেওয়ার অসুবিধা থাকায় খেতে তো হবে, না খেলে মানুষ বাঁচবে কিভাবে, কাজ করবে কিভাবে, তার জন্য ঠাকুর একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন। গোসাইদার কাছে যদি অনুমতি পাওয়া যায় তাহলে বড় মাকে বলে গুরুগৃহে খাওয়ার ব্যবস্থা করতে বলেছিলেন প্রফুল্লদাকে। আমি গোসাইদাকে জিজ্ঞেস করায় তিনি মহানন্দে সম্মতি দিলেন। পরে শ্রী শ্রী বড়মার সযত্ন তত্ত্বাবধানে নানাবিধ অন্ন ব্যঞ্জনাদি গ্রহণের ভিতর দিয়ে আমার শেষ প্রজাপত্য শেষ প্রজাপত্য উদযাপিত হলো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেন, পরম পিতা যখন যার ক্ষেত্রে যে প্রেরণা দেন তখন তার ক্ষেত্রে আমি তাই করি, তাই বলি। পরম পিতাই মালিক, আমি কিছু না, তবু আমার মাধ্যমে যে নির্দেশ তোমরা পাবে তা শত কষ্টসাধ্য হলেও পালন করে চলো। আমার নির্দেশ পালন করতে গিয়ে যদি আপাতত দুঃখ কষ্ট অসুবিধার মধ্যে পড়তে হয় তাও বরণ করে নেওয়া ভালো। যে কষ্টে অনর্থের অবসান হয় সে কষ্ট অনর্থ আমন্ত্রক সুখ স্বাচ্ছন্দ্যের থেকে অনেক বেশি কাম্য। আর আমাকে তোমরা ভালোবাসো বলে আমার জন্য কষ্ট করতে পেরে তোমরা আত্মপ্রসাদ উপভোগ করবে। বউ ছেলের প্রতি মানুষের মমতা থাকে, ভালোবাসা থাকে, স্বার্থবোধ থাকে, তাই হাসি মুখে তাদের জন্য মানুষ কত কষ্ট সহ্য করে। এত করে তবু সাধারণত কোনো অনুযোগ থাকে না, অভিযোগ থাকে না, হামবড়াই থাকে না। অবশ্য যদি প্রীতি প্রত্যাশা ব্যাহত না হয়। এইভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে বুঝিয়ে দিতে থাকলেন। হ্যাঁ, আমি আলোচনার শুরুতে যেটা আপনাদের বলেছিলাম যে ওয়েট কমার কথাটা, এই যে প্রাজাপত্য করার একটা নিয়ম আছে। প্রাজাপত্য করলে কি হয় জানেন, শরীরে অনেক রোগ জ্বালা সুস্থ হয়ে যায়। আমার চোখের দেখা, আমাদের বাড়িতে যে ঋত্বিক দাদা আসেন আসেন সেই ঋত্বিক দাদা এই কয়েকদিন আগে শিশু প্রাজাপত্য পালন করেছিলেন। তো অবশ্যই এটা ঠাকুর বাড়িতে গিয়ে পালন করেছিলেন, আচার্যদেবের কাছে নিবেদন করে পালন করেছিলেন। আর দাদা যখন ফিরে এলেন প্রাজাপত্য করে, তখন দাদাকে আমরা দেখে চিনতে পারিনি। কেন জানেন? ওই বিধিটাকে পালন করবার জন্য এত পরিমাণে ওজনটা কমে গিয়েছিল, আর দাদা এত সুন্দর দেখতে হয়ে গিয়েছিলেন, আমরা দাদাকে দেখে অবাক হয়ে গেলাম যে দাদা কি ওষুধ খাচ্ছেন, আর দাদা কেমনভাবে আছেন, আর আর দাদা খাবারটাই বা কি খাচ্ছেন যে দাদা এরকমটা হয়ে গেলেন। তো তখন তো তখন তখন আমি দাদাকে সমস্ত কথা জিজ্ঞেস করায় দাদা খুলে বললেন যে আচার্যদেবের কাছে নিবেদন করে আমি ঠাকুর বাড়িতে শিশু প্রাজাপত্য এতদিন পালন করেছি আর ঠিক ঠিক নিয়মে চলেছি। তার পরে আমার যে হাঁটু ব্যথা ছিল, হাঁটু ব্যথা অনেকখানি হ্রাস পেয়েছে, কারণ আমার ওয়েট বৃদ্ধির জন্য হাঁটু ব্যথা হয়েছিল, ওয়েট বৃদ্ধির জন্য হাঁটু ব্যথা হয়েছিল, কোমরও প্রবল যন্ত্রণা ছিল। তো এখন আমার ওয়েট অনেকটাই কমেছে, হাঁটু ব্যথা নেই, আমি আগের তুলনায় অনেক সুস্থ, আর আমার ওজন অনেকখানি কমে গেছে। শিশু প্রাজাপত্য করার মানে ফলাফলটা আমি চোখেই দেখতে পেলাম। কিন্তু একটা কথা কি জানেন, আপনাদের সাথে মানে আমি আলোচনায় বলছি, এই শিশু প্রাজাপত্য নিয়মটা কিন্তু বড্ড জটিল। এই শিশু প্রাজাপত্য নিয়মটা একটু জটিল। যদি পরমদয়ালকে ভালোবেসে কেউ নিজের করে করতে পারে তাহলে ফল পাবেন হাতে নাতে। একবার করে দেখলে হয়। আমি কোনোদিন মানে আমি কোনোদিন করিনি, কিন্তু আমার একবার ইচ্ছা আছে করবার। এই কষ্টটা কি এমন কষ্ট, মনে হচ্ছে ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরকে ঠাকুরকে খুব বেশি ভালোবাসলে এই কষ্টটা কষ্ট বলে মনে হবে না। তো এই কয়েকটা দিন নিয়ম করে যদি থাকা যায়, শরীরে শরীরটা অনেক ভালো হয়, অনেক সুস্থ হয়। তো এই জন্যই প্রশ্ন এখানেই যে এই প্রায়শ্চিত্ত করার মধ্য দিয়েও রোগ নিরাময় হয়, অনেক রোগের নির্মূল হয়ে যায়। আর ঠাকুর তো নিজেই বলছেন অনেক রোগ থাকে আমাদের মানস লোকে, সব যে আমাদের শরীর থেকে রোগটা উৎপন্ন হচ্ছে এমনটা নয়, অনেক রোগ মানুষ লোকে থাকে, সেই রোগ জ্বালা কিন্তু দেখবেন ওষুধ না খেয়েও মানে মানে মানসিক এই দিকটা চেঞ্জ করলে দেখবেন অনেকখানি ভালো হয়ে যায়। তো যাই হোক, ঠাকুর বললেন আমার নির্দেশ কষ্ট, সাময়িক কষ্ট হলেও আমার নির্দেশকে যদি বরণ করে নেওয়া যেতে পারে তাহলে তার পক্ষে মঙ্গল। তাহলে ঠাকুরের দেওয়া নির্দেশ একটু কষ্ট হলেও এটা সহ্য ধৈর্য, মানে একটু কষ্ট করে একটু ধৈর্য রেখে যদি এটা আমরা মানে ঠিক করে পালন করতে পারি খুব ভালো হয়। আচ্ছা, এরপরের নিয়ম যেটা, আপনারা অনেক হয়তো আমাকে কমেন্ট করবেন কিংবা আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতেই পারে, এই যে প্রায়শ্চিত্ত বলা হচ্ছে, প্রাজাপত্য বলা হচ্ছে, এর ঠিক নিয়ম কি, এটা কোথায় পাবো, কার কাছে পাবো? হয়তো কাছাকাছি কোনো কেন্দ্র নেই, কাছাকাছি কোনো গুরু ভাই নেই, অথচ আপনি ইউটিউব খুলে চ্যানেলে এই সমস্ত কথা শুনছেন, কি করে আপনি এর সমাধান পাবেন? বলে রাখি, আপনারা ঠাকুরের যে বই আছে উপাসনা বই, উপাসনা বইটা উল্টাবেন, উল্টালে দেখবেন একদম পেছনের দিকে প্রায়শ্চিত্ত, শিশু প্রাজাপত্য, প্রাজাপত্য নিয়ম এসব আছে, নিয়মগুলো দেওয়া আছে, নামগুলো দেওয়া আছে, এ সম্পর্কে দুটো চারটা কথাও লেখা আছে। এটা আপনারা এটা আপনারা পড়ে নিতে পারেন। এছাড়াও আপনাকে যে দীক্ষা দিয়েছিল তার ফোন নাম্বার তো আপনার কাছে থাকবেই, সেই দাদার কাছে ফোন করে প্রাজাপত্য সম্পর্কে দু চারটা কথা শুনতেই পারেন। করুন বা না করুন, এগুলো শুনে রাখা কিন্তু ভালো। মাঝে মধ্যে মনে মানে একটু মনে জানা থাকলে ইচ্ছাও হয় করতে। দেখবেন না অনেক রোগে ভুগলে, অনেক মন খারাপ হলে, শরীর খারাপ লাগলে, কোনোভাবে সুস্থ হতে না পারলে এই সমস্ত একবার করে নিলে অনেকখানি ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, একটু কষ্টসাধ্য। আজকে ইষ্ট প্রসঙ্গে অনেক কথাই হলো, কিছু জানা গেল, আবার কিছু জানা রয়েও গেল, তাই না? কারণ প্রাজাপত্যের একটা নিয়ম আছে, আপনারা পড়ুন, আর না পেলে কিংবা কোনোভাবে জানতে ইচ্ছে করলে আমি কিন্তু ঠাকুরের বলা নিয়মগুলো একদিন পাঠ করে আপনাদের শোনাবো। আজ এই পর্যন্ত, জয় গুরু।